এশিয়া কাপ মানে রোমাঞ্চ, অনিশ্চয়তা আর চমক। এবারের এশিয়া কাপ নিয়েও শুরু থেকে নানান রকম মন্তব্য আর ভবিষ্যৎবাণী ঘুরে বেড়াচ্ছিল cricket অঙ্গনে। ভারতের সাবেক ক্রিকেটার ও জনপ্রিয় বিশ্লেষক আকাশ চোপড়া বলেছিলেন, বাংলাদেশ হংকংয়ের কাছেও হেরে যেতে পারে। তার মতে, বাংলাদেশ টি-20 দল খুবই দুর্বল আর হংকংয়ের মতো দলও তাদের জন্য হুমকি হয়ে দাঁড়াতে পারে। কিন্তু মাঠের লড়াই প্রমাণ করল ভিন্ন কিছু। হংকংয়ের বিপক্ষে জয় তুলে নিয়ে আকাশ চোপড়াকে ভুল প্রমাণ করল টাইগাররা। এশিয়া কাপের নিজেদের প্রথম ম্যাচে বাংলাদেশ টসে জিতে আগে হংকংকে ব্যাটিংয়ে পাঠায়, আর হংকং আগে ব্যাট করতে নেমে বাংলাদেশের বিপক্ষে 144 রানের টার্গেট দাঁড় করায়। আর এই টার্গেটের বিপক্ষে বাংলাদেশ 17 ওভার 4 বল শেষেই 144 রান সংগ্রহ করে ফেলে। উইকেট হারায় মাত্র 3টা, যার ফলে বাংলাদেশ এই ম্যাচটা 7 উইকেটে জিতে নিয়েছে। দলের পক্ষে সর্বোচ্চ 59 রান করেছেন অধিনায়ক লিটন কুমার দাস এবং দ্বিতীয় সর্বোচ্চ 35 রান করেছেন তৌহিদ হৃদয়। আর এমন দুর্দান্ত জয়ের পর বাংলাদেশের খেলোয়াড়রা আকাশ চোপড়াকে মুখের উপর কঠিন একটা জবাব দিয়ে দিল। তাই তো আকাশ চোপড়ারা আগামীতে বাংলাদেশকে নিয়ে বিরূপ মন্তব্য করতে গেলে কিছুটা ভেবেচিন্তে করবে, কারণ বাংলাদেশ এখন আর অবহেলার পাত্র নয়। তারা শ্রীলঙ্কার মাটিতে শ্রীলঙ্কাকে সিরিজ হারিয়েছে, এরপর পাকিস্তানকে টি-20 সিরিজ হারিয়েছে, তারপর নেদারল্যান্ডস, আর এবারে এশিয়া কাপেও বাংলাদেশ ভালোভাবেই শুরুটা করল। হ্যাঁ দর্শক, আপনাদের বলছি, আকাশ চোপড়াকে মুখের উপর এমন জবাব দেওয়া আপনাদের কেমন লেগেছে এখনই কমেন্টস করে জানিয়ে দিন।